না। সুবহানাল্লাহ। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বুজুর্গ মানুষ ছিলেন। তিনি একবার খানকায় বসা, তো ওনার কাছে একজন আইসা বলে, হযরত আমার জন্য একটু দোয়া করবেন যে আমার জমিনটা একদম ফেটে চৌচির হয়ে গেছে, বৃষ্টি দরকার, এলাকায় বৃষ্টি হয় না, কি করা? ইস্তেগফার পড়ো, যাও ইস্তেগফার পড়ো বেশি বেশি। আরেকজন এসে কয়, হযরত ব্যবসায় কোনো উন্নতি হয় না, ব্যবসায় কোনো বরকতই পাইতেছি না, কি করা? যাও ইস্তেগফার পড়ো। আরেকজন এসে বলে, হযরত আমি বিয়ে করলাম অনেক বছর হয়ে গেল, 8-10 বছর হয়ে গেল, বাচ্চা কাচ্চা হয় না, কি করা? ওরা আরে ইস্তেগফারের আমল করো। পাশে একজন বৈশাখ, হুজুর আজকে বুঝলাম না কি হোমিও ডাক্তারের মতো খালি সবারই সাদা বড়ি, সবারই সাদা বড়ি। দেখবেন হোমিও ডাক্তাররা সবাই এক সাদা বড়ি, সবারই সাদা বড়ি, মা এইটা কি? তো হুজুর সবারই এক ওষুধ দিতেছেন, বুঝলাম না। এই বললেন যে আরে ভাই, আজকে এই পর্যন্ত যত রোগী আছে সব রোগের ঔষধ আল্লাহই বলে দিছেন, এই রোগের ঔষধ হলো ইস্তেগফার। সুবহানাল্লাহ। সূরা নূহের 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ বলেন, বান্দারা তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তোমরা তোমাদের রবের কাছে মাগফিরাত কামনা করো। এক নাম্বার পুরস্কার ইন্নাহু কানা গফফারা, ক্ষমা চাওয়ার মতো যদি চাইতে পারো, তিনি বড় ক্ষমাশীল, তিনি অতিশয় ক্ষমাশীল। আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই হলো এক নম্বর ফায়দা। দুই নম্বর ফায়দা কি? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা। আল্লাহ বলেন, জমিন ফেটে চৌচির হয়ে গেছে, সেলুর মধ্যেও পানি নাই, ডিপের মধ্যেও পানি নাই, খালের মধ্যেও পানি নাই, ডোবার মধ্যেও পানি নাই। এমন হয় না অনেক সময়, এমন খা খা করে জমিন ফেটে চৌচির, কৃষক চাচার মাথায় হাত, এত টাকা ইনভেস্ট করলাম, হাই রে এই পর্যায়ে যদি এইসব পানি না পাই, এই পানি লয়ে যে কত ঝগড়া। সকালবেলা গিয়া সুন্দর কইরা আরেকজনের আইল কেইটা নিজের খেতে পানি নিয়ে আসে। আছে না নাই? আর মাসাল্লাহ দিলে ফজরের পরে ও মুখের বাচ্চারে তুমুকের বাচ্চারে, এই যে গালাগালি শুরু হয় গ্রাম দেশে, এগুলো খুব শোনা যায়, ঠিক কিনা বলেন? তা আপনি কে আরেক বেটার এই আইল ভাইঙ্গা বেটার পানি কেন আনেন আপনি? এটা অন্যায় কাজ, এটা জুলুম, তার উপর অন্যায় করা হয়েছে, ঠিক কিনা বলেন? তো জমিন অনেক সময় এমন পানির প্রয়োজন দেখা দেয়, কৃষকের মাথায় হাত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সমাধান চাও, ইস্তেগফার পড়া শুরু করো, আমার কাছে ক্ষমা চাও। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তোমাদের জন্য প্রয়োজন পরিমাণ মুষলধারে বৃষ্টির ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। 2 নম্বর পুরস্কার। 3 নাম্বার, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, সম্পদের মালিক চিল্লায় বলেন কে? ব্যবসায় বরকত দেওয়ার মালিক কে? ও ভাই, এই ছবিটা কার? কয় খাজা বাবার। কি লেগে টানাইছেন? কয় ব্যবসায় বরকতের লেগে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবী বলছেন, যেই ঘরে ছবি থাকবে, যেই ঘরে কুত্তা থাকবে, ওই ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না। আর হ্যাঁ খাজার ছবি টাঙ্গাইয়া ব্যবসায় বরকত আনতে চায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ব্যবসায় বরকত চাও, ব্যবসায় বরকত, সম্পদের বরকত চাও, সম্পদ লাগবে, ইস্তেগফার আমল বাড়া দাও। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ বলেন সম্পদের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। 3 নাম্বার পুরস্কার। 4 নাম্বার পুরস্কার, ওয়াবানিন, সন্তান দেওয়ার মালিক কে? সন্তান কোন পীর পারে না, কোন জিন্দা পীর দিতে পারে না, কোন মুর্দা পীর দিতে পারে না, কোন খাজায় পারে না, কোন মাজারে পারে না, কোন ল্যাংটা পীর, কোন কাপড় পরা পীর, কোন পীরেই পারে না। এ ঠিক কিনা বলেন? সন্তান দেওয়ার মালিক একজন, চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ বলেন, যাকে চাই আমি আল্লাহ কন্যা সন্তান দেই, যাকে চাই আমি আল্লাহ পুত্র সন্তান দান করি। আও ইউযাউইজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে চাই আমি আল্লাহ ছেলেও দেই মেয়েও দেই, জোড়ায় জোড়ায় দেই, যমজ দেই, একসাথে পাঁচটাও দেই। এ ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা পারেন কিনা? আল্লাহ বলেন, অথবা যাকে চাই তাকে আমি আল্লাহ বন্দা বানায় রাখি। এই জন্য মুসলমান ইয়াকিন আর বিশ্বাস নিয়ে বলেন, সন্তান দেওয়া না দেওয়ার খেলা কার হাতে? এই সবটার চাবিকাঠি আল্লাহর হাতে। এই জন্য সন্তান চাইতে হলেও চাইবো কার কাছে? আল্লাহ বলেন, সন্তান হয় না, ইস্তেগফারের আমল করো, ভাগ্যে যদি থাকে, কপালে যদি লিখন থাকে, সন্তানের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। সুবহানাল্লাহ। তাই দেখলেন কত সমস্যার সমাধান। 1 নাম্বার, গুনাহ বেশি হয়ে গেছে, ইস্তেগফার করো, মাফ করে দিব। 2 নাম্বার সমস্যা, বৃষ্টি হয় না, ইস্তেগফার করো, আমি আল্লাহ বৃষ্টি দিয়া দিব। 3 নাম্বার সমস্যা, সম্পদের পেরেশানি, ব্যবসার পেরেশানি, ইস্তেগফার করো, আমি আল্লাহ সম্পদে বরকত দিব। 4 নাম্বার, সন্তান হয় না, সন্তান নিয়ে পেরেশানি, ইস্তেগফার করো, আমি আল্লাহ সন্তানেরও ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। 5 নাম্বার পুরস্কার, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
আল্লাহ বলেন, কত ফলমূল, কত বাগান করে, আরে কীটনাশক দিতে দিতে পাতাগুলো পুড়ে ফেলছে। হ্যাঁ, এত পোকা, কোনোভাবেই পোকা যায় না। কত ভাবে যে পেশারে দূর করার জন্য, পাখিরে দূর করার জন্য মূর্তি বানায় এমনি হাত দিয়ে রাখে, সাদা একটা পাঞ্জাবি পরাইয়া এমনি মূর্তি বানায় রাখে। এভাবে মূর্তির মতো বানাইবেন না, এগুলো খারাপ কথা, বুঝে আসছে? মূর্তির মতো বানাইবেন না। আর ভয়টা দেখানোর জন্য সাদা কিছু করতে পারেন, সেটা ঠিক আছে। তো কত কিছু করে, কিন্তু আল্লাহ বলেন, একবার আমার দিকে তাকাস না বান্দা, ইস্তেগফার কর, আমি আল্লাহ সুজলা সুফলা ফলে ফুলে সুশোভিত বাগানের ব্যবস্থাও করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়াজআল লাকুম আনহারা, বাগান পরিচর্যার জন্য পানি লাগবে, পানি, নহর ভরা, আরে খাল ভরা, ডোবা ভরা, পানির ব্যবস্থাও আমি আল্লাহ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই যে এতক্ষণ কথা বললাম, এর দ্বারা বোঝা গেল ইস্তেগফারের মাধ্যমেও রিজিকের পেরেশানি দূর হয়, রিজিকে বরকত হয়, ঠিক কিনা বলেন? রিজিকের পেরেশানি যখনই দেয়, আল্লাহ আমার তো চাকরিটা হচ্ছে না, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহ আমার তো চাকরিটা হচ্ছে না, কেন হচ্ছে না, এমনটা হচ্ছে কেন, এতদিন হয়ে গেল আমার তো ব্যবসায় উন্নতি হচ্ছে না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সব উপকরণ আসবাব গ্রহণ করতে রাজি, মাগার আল্লাহর দিকে ফিরতে রাজি না। আমাদের অবস্থা হলো এমন, ঠিক কিনা বলেন? এই জন্য বেশি বেশি ইস্তেগফার পড়া। 3 নম্বর আমল, যাদের অর্থনৈতিক পেরেশানি দেখা দিবে, এই 3 নম্বর আমলটা বিশেষভাবে মধ্যবিত্ত অথবা উচ্চ মধ্যবিত্ত যারা আছে তাদের জন্য। আচ্ছা বলেন তো, সবার পেরেশানি কি একরকম? বলেন না, সবার পেরেশানি কি একরকম? যে হাজার কোটি টাকার মালিক, তার পেরেশানি হলো কয়েকশো কোটি টাকা, ঠিক না? যে কয়েকশো কোটি টাকার মালিক, তার পেরেশানি হলো কয়েক কোটি টাকা। যে কোটি টাকার মালিক, তার পেরেশানি হলো লাখ টাকার, হাজার টাকা তার কাছে নাথিং বিষয়। যে লাখ টাকার মালিক, তার পেরেশানি হলো হাজার টাকা। যে হাজার টাকার মালিক, তার কাছে 20 টাকা 10 টাকাই অনেক কিছু, ঠিক কিনা বলে? তো সবার পেরেশানি একরকম না। মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বা উচ্চ বিত্ত যারা আছে, তারা যদি কোনো মালি পেরেশানিতে পড়ে, তাহলে 3 নাম্বার আমল সাজেস্ট করব, সেটা হলো উমরা করা, হজ করা। হজ এবং উমরার মাধ্যমেও আল্লাহ তাআলা দরিদ্রতা দূর করে দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব কামা ইয়ানফিল কিরু খাবসাল হাদিদি ওয়াদ যাহাবি ওয়াল ফিদ্দা। আল্লাহর নবী বলেন, হজ এবং উমরা করো, হজ এবং উমরা করো, হজ এবং উমরা বেশি বেশি করো। এই উমরা তোমার জীবনের গুনাহ মাফ করে দেয়, সাফ করে দেয়, এবং কামারের দোকানে হাপড় যেভাবে মরীচিকা দূর করে দেয়, তোমার জীবন থেকে দরিদ্রতা সেভাবে দূর করে দেয়। সুবহানাল্লাহ।
তো দরিদ্রতা গেলে, অসচ্ছলতা গেলেই তো সচ্ছলতার ধনাঢ্যতা আসে। এরকম 3 নম্বর আমল হলো, মধ্যবিত্ত যারা আছেন, জমি জমা নিয়া 10-20 লাখ টাকার জমি নিয়ে খুব পেরেশানি চলতেছে, এটা উমরা করে আসেন, দেখবেন আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর আমল, রিজিকের পেরেশানিতে পড়লে আল্লাহর কাছে কায়মনোবাক্যে দোয়া করা, একান্তে নীরবে নিভৃতে আল্লাহর কাছে কায়মনোবাক্যে বলা যে আল্লাহ আমার এই পেরেশানি হচ্ছে, আপনি দূর করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেন, হে সাহাবীরা, আলা আদুল্লুকুম আলা মা ইউনজিকুম মিন আদুবিকুম ওয়া ইউদিরু লাকুম আরযাকাকুম। হে সাহাবীরা, বলো তো আমি কি তোমাদেরকে এমন একটা আমলের কথা বলবো যে আমলটা তোমাদেরকে শত্রুর হাত থেকেও মুক্তি দান করবে, আবার তোমাদের রিজিকেরও ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ। কত বড় আমল যেটা শত্রুর হাত থেকেও মুক্তি দিবে, আবার রিজিকের পেরেশানিও কি করবে, দূর করবে। সাহাবায়ে কেরাম বলেন, অবশ্যই বলুন ইয়া রাসূলুল্লাহ, এই আমলটা কি? আল্লাহ নবী বলেন, তাদউনাল্লাহা ফি লাইলিকুম ওয়া নাহারিকুম। আল্লাহ নবী বলেন, আল্লাহর কাছে যখনই সময় পাও, দিনে হোক রাতে হোক, একাকী নীরবে নিভৃতে আল্লাহর কাছে দোয়া করবা। এই দোয়াটা এমন একটা হাতিয়ার, ফাইন্না দুআ সিলাহুল মুমিন। আল্লাহ নবী বলেন, ইমানদারের জন্য সবচাইতে বড় হাতিয়ারের নাম হলো দোয়া। ইমানদারের হাতিয়ার কি? দোয়া। এই দোয়ার মাধ্যমে, ইমানদারের এক দোয়ার মাধ্যমে তার সব সমস্যার সমাধান হবে। সুবহানাল্লাহ। তার দোয়ার মাধ্যমে শত্রুর হাত থেকে তার নিষ্কৃতি লাভ হবে, তার দোয়ার মাধ্যমে তার রিজিকের পেরেশানি দূর হবে। এখন এসে বলবে, হুজুর এত দোয়া করি, দোয়া তো কবুল হয় না, এত দোয়া করি মনে হয় না টিনের চালের উপরে ওঠে দোয়া, মনে হয় না এটা উপরে ওঠে, দোয়া এত করি কবুল তো হয় না। সারা রাত ডুলার ডুলা ছিলেন, ডুলা আপনাদের কি কয়, ডুলা কয় না কি দিয়ে? ডুলাতে সারা রাত মাছ দিছে, সারা রাত। সকালে উঠে দেখে একটাও নাই। কি ব্যাপার? ডুলার নিচে দিয়ে ছিদ্র, মাছ থাকবে? এ বলে না মাছ থাকবে। এখন মাছ পায় না, সকালে একটা সাফা মারে মানুষের লোকে যে জানো মাছ ধরছিলাম, ভূতে খাইয়া লেছে, পেতনি খাইয়া লেছে। আসলে ভূতে খাইছে, পেতনি খাইছে না পড়ে গেছে? তো দোয়া করতেছে কিন্তু তলা খালি, তলা নাই, এমন দোয়াতে তো লাভ হবে না। দোয়া করার শর্ত হলো মুখটা পবিত্র হতে হবে, দোয়া করার শর্ত হলো এই পেটটা পবিত্র হতে হবে। হারাম খাইয়া, সুদ খাইয়া, হারাম কারবারির সাথে লিপ্ত থাইকা দোয়া করবে, আল্লাহ নবী বলেন মুসাফিরের দোয়া তো এমনি কবুল হয় না, কিন্তু মুসাফির যদি হারামখোর হয়, মুসাফিরের যদি লেবাসটা হারাম হয়, খাবারটা হারাম হয়, সবকিছু যদি হারাম হয়, আর মুসাফিরকে কি লেগা কাবা শরীফের গিলাফ দইরাও যদি দোয়া করে, কাবা শরীফের ভিতরে ঢুকাও যদি দোয়া করে, কোরআন শরীফের সূরা বাইকটা খাওয়াই দিয়েও যদি দেয়, এরপরেও যদি দোয়া করে, এই মুখ দিয়া দোয়া কবুল হবে না। নবী বলছেন, ওমাতআমুহু হারাম, ওয়া মালবাসুহু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, আন্না ইউস্তাজাবু লিযালিকা। তার খাবারটা হারাম, তার পোশাকটা হারাম, তার চলন বলন সবকিছু হারাম নির্ভর, তার দোয়া কবুল হবে কিভাবে? অসম্ভব কথা, তার দোয়া কবুল হবে না। এই জন্য মুসলমান, শুধু অভিযোগ করলেই চলবে না যে দোয়া কবুল হয় না, আগে নিজের দিকেও তো তাকাইতে হবে। সমাজের অবস্থা হয়ে গেছে এমন, নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, হজ করতেও রাজি, দান করতেও রাজি, মাগার হারাম ছাড়বে না। ঠিক কিনা বলে? এই সামনের কাতারের মুসল্লি সমাজের সবচাইতে বড় সুদী মহাজন এখনো সমাজে সমাজে রয়ে গেছে। আমাদের এদিকে একজনে হঠাৎ করে বড় জুব্বা পড়ছে, তো আমি একজনে বললাম যে ভাই মাশাআল্লাহ উনি জুব্বা ধরছে। কয় মাশাআল্লাহ করেন না, মাশাআল্লাহ করেন না, জুব্বা পড়ছে কি লেগে জানেন? আমি কই, কি হয়? তো জুব্বার পকেট থাকে বড়, সুদি মহাজন এমন হয়েছে সুদের টেয়া যাতে সহজে লইতে পারে এর লেগে জুব্বা পড়ছে। এই জন্য সাবধান মুসলমান, মূল সমস্যার দিকে তাকাইতে হবে। ডাক্তার থেকে মলম আনছে, মলম এক সপ্তাহ গিয়া মলম এক সপ্তাহ মাইখা এক সপ্তাহ পরে গিয়ে ডাক্তারে ধরছে, ডাক্তার সাহেব আপনি আমগো বাজারে এত সুনামধন্য ডাক্তার, এত আস্থা আর ভরসা নিয়া মলমটা নিলাম, কাম তো হইল না একটুও। হাই হাই কি কন, এমন মলমে কাম হইল না, আজ পর্যন্ত কেউ খারাপ রিপোর্ট দিল না, আপনার মলম কাজ হয় না, মানে মাখছেন কই? কই কে? আপনি যেখানে মাখতে বলছেন ওখানে মাখছি, আমি যে বটগাছের নিচে ব্যথা পাইছিলাম, আপনারা বলছেন যেখানে ব্যথা পাইছে ওখানে মাখতে, আমি তো বটগাছে মাখছি। বটগাছে মাখতে কইছি? বলেন না, বটগাছে মাখতে কইছি? ব্যথা কই আর মালিশ করে কই? এই জন্য মুসলমান মূল সমস্যার দিকে তাকান, মূল সমস্যার দিকে তাকান। হারাম আজকে আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। 5000 টাকা সুদ ছাড়া পাওয়া যায় না, 2000 টাকাও সুদ ছাড়া পাওয়া যায় না, ঠিক কিনা বলে? আরে পাওয়া যে যায় না, এটাও একটা বদভ্যাসের কারণে। সেটা হলো একবার নিতে পারলে আর দেখা নাই। কত মুদি দোকানদার যে ব্যবসায় লাটে উঠে গেছে, ফুইন্না কইরা, হালখাতা কইরা, ডাইকা মিষ্টি খাওয়াইয়া, পুরিন্দা খাওয়াইয়া আর টাকা উসুল করা যায় না, ঠিক কিনা বলেন? তোমার যে দিব কেমনে ঋণ? ওয়াদা ঠিক নাই। কয় ভাই ঋণটা দিবেন কবে? আগামী রোববারে। ব্যাংকটা খোলার সাথে সাথে প্রথম চেকটা দিয়েই তোমার ঋণটা উঠাইয়া, পোলা বিদেশ থেকে টাকা পাঠাইতেছে, টাকাটা উঠাইয়াই তোমার ঋণ দিব। এই যে রোববারে সকাল থেকে ফোন বন্ধ, বিকাল গেল, রাত গেল, আর খবর নাই, কোন রোববার এটা আল্লাহ জানে। এই ওয়াদা বরখেলাফি আছে না নাই? তো বেটা ঋণ দিব কেমন? হ্যাঁ, ঋণ যে আমরা সওয়াবের কথা বলবো যে ঋণ দেন সওয়াব হবে, তো বেটা ঋণ নিয়ে যদি এমন নিজের মনে করে হয়, এই ঋণকে নিয়ে যদি নিজে টাকা আত্মসাৎ করার মতো অবস্থা হয়ে যায়, এই ঋণ দিবে কেমনি? সমাজের সমস্যা সবখানে ছড়ায় গেছে। এই জন্য মুসলমান যদি সমাজকে শুধরাইতে হয়, রাষ্ট্রকে শুধরাইতে হয়, শুরু করতে হবে ব্যক্তি থেকে। শুরু করতে হবে কি থেকে?
ব্যক্তি থেকে আমার নিজের জীবনে কোনো হারাম না থাকে, নিজের জীবনে আল্লাহর নাফরমানির কোনো কিছু না থাকে, বাস এখান থেকে শুরুটা হোক। এই ব্যক্তি দিয়ে পরিবার, পরিবার দিয়ে সমাজ, সমাজ দিয়ে গ্রাম, গ্রাম দিয়ে জেলা, জেলা দিয়ে রাষ্ট্র, এই রাষ্ট্রই তখন আদর্শ হবে, ঠিক কিনা বলেন? এই জন্য শুধু শুধু এত বয়ান কইরা, এত আজগুবি কথাবার্তা বলে লাভ নাই। শুরুটা করতে হবে নিজের থেকে। বয়ান করলে একজন আরেকজনের দিকে তাকায়, আর বুঝছো এই বয়ানটা তোর লেগে বেশি দরকার, আরেকজনের দিকে তাকায় মানে কি, এই বয়ানটা তোর লেগে বেশি দরকার, মানে বয়ান আমার লেগে দরকার না, শোধরানো দরকার আগে নিজে থেকে। নিজের ঘরের প্রদীপ আগে জ্বালাই, এরপরে বাতি এমনি জ্বলবে, ঠিক কিনা বলেন? যাই হোক, বলছিলাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদউনাল্লাহা ফি লাইলিকুম ওয়া নাহারিকুম। 4 নাম্বার আমল নবী বলেন, তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবা। ফাইন্না দুআ সিলাহুল মুমিন। আল্লাহর নবী বলেন, এই দোয়াটা হলো ইমানদারের সবচাইতে বড় হাতিয়ার। সুবহানাল্লাহ। এই হলো 4 নাম্বার আমল। 5 নাম্বার আমল হলো, রিজিকের পেরেশানি যদি দেখা দেয় অথবা রিজিকে বরকত যদি আনতে চাই, প্রত্যেক রাতে সূরায়ে ওয়াকিআর আমল করা। কিসের আমল করা? সূরায়ে ওয়াকিআর আমল করা। আর রহমান সূরার পরের সূরা যে সূরাটা আছে, এই সূরায়ে ওয়াকিআর আমল করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারাআ সূরাতাল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন। এই মাদ্রাসাগুলোতে খোঁজ নিয়ে দেখবেন, মাগরিবের পরে হেফজখানার ছাত্ররা এই সূরায়ে ওয়াকিয়া আমল কইরা এরপরে পড়া শুরু করে, দেখবেন ব্যাপকভাবে এটা হয় আলহামদুলিল্লাহ। তো সূরায়ে ওয়াকিয়ার ব্যাপারে নবী বলেন, কেউ যদি প্রত্যেক রাতে সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, এই ব্যক্তিকে দরিদ্রতা, এই ব্যক্তিকে অসচ্ছলতা, দরিদ্রতা কখনোই গ্রাস করবে না। সুবহানাল্লাহ। তার জীবনে দরিদ্রতা আসবে না। আমাদের যাত্রাবাড়ির হযরত, ঢাকা যাত্রাবাড়ির একজন বড় আলেম আল্লামা মাহমুদুল হাসান, হ্যাঁ, দামাত বারাকাতুহুল আলিয়া, আমাদের ওলামায়ে কেরামের মাথার তাজ, তিনি বলেন, আমার মাদ্রাসায় প্রত্যেক মাসে কোটি কোটি টাকা খরচ হয়। আজকে 35 বছরে আমি কখনোই কোনো পেরেশানিতে পড়ি নাই। কেন? আমার একটা আমল আছে, প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়ার আমল করি আমি। সুবহানাল্লাহ। এখন এই বয়ান করবেন, কাছারি ঘরে আগে গুনগুন শব্দ শোনা যাইত, চাচারা তেলাওয়াত করতো, চাচিরা তেলাওয়াত করতো, বোনেরা মা বোনেরা তেলাওয়াত করতো। এখন তো নামাজ শেষ হওয়ার পরে সর্বপ্রথম আগে মোবাইলটা, আগে ফেসবুকটা, আগে টিকটকটা, ঠিক কিনা বলেন? এই মোবাইল আইসা সব তেলাওয়াত শেষ করে দিছে। চাচারা গেছে শ্বাস তলে, চাচিরা, বোনেরা, মায়েরা আসক্ত হয়ে পড়ছে মোবাইলে। ঘরে ঘরে আর কোরআন তেলাওয়াত নাই। কোরআন শরীফটা রাখতে রাখতে ময়লা পড়তে পড়তে পুরানা হয়ে গেছে। পোলারে দিয়ে কয়, যা মসজিদে নিয়ে ইমাম সাহেবরে দিয়ে ওটা তাকের মধ্যে রেখে দেয়। ঠিক কিনা বলেন? এই বুঝি আমাদের কোরআনের প্রতি মূল্যায়ন, এই বুঝি আমাদের সমাজের অবস্থা, শান্তি আর সুখ আসবে কিভাবে বলেন? এই জন্য মুসলমান বরকত যদি চায় জীবনে, সূরা ওয়াকিয়ার আমল করা 5 নম্বর আমল। 6 নম্বর আমল হলো, আচ্ছা বলেন তো, রিজিকে বরকত হোক, হায়াতে বরকত হোক, আমরা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শিরোনাম কায়েম করলেন, সাহাবায়ে কেরামকে বললেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা ফি আসারিহি। আল্লাহ নবী বলেন, কারো যদি ভালো লাগে তো তার রিজিকে বরকত হোক, তার হায়াতে বরকত হোক। কারো যদি ভালো লাগে, এটা একটা শিরোনাম, কারো যদি ভালো লাগে তার রিজিকে বরকত হোক, তার হায়াতে বরকত হোক, তাহলে সে যেন ফালিয়াসিল রহিমা, সে যেন তার আত্মীয়তার বন্ধন রক্ষা করে। তাহলে 6 নম্বর আমল হলো রিজিকে বরকত যদি চাই, আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে। আত্মীয়দের মধ্যে সবচাইতে কাছের আত্মীয় হলো বাপ মা। সবচাইতে কাছের আত্মীয় কারা? বাপ মা। সচ্ছল, আর্থিকভাবে সচ্ছল ছেলেরা এখন অবস্থা এমন, চার ভাই বাপ মা ভাগ করে খায়। বাপ মা কি করে খায়? এটা নাই নাকি আপনাদের এদিকে? অসচ্ছল যদি হয়, বাস্তবে অপারগ হয়, তাহলে তো ঠিক আছে। সচ্ছল, তার আর্থিক অবস্থা ভালো, মায় খায় দুই দিন এই করে, দুই দিন এই করে, আহা কেমন জানি বাপ মা হয়ে গেছে লজিং এর মতো। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? এটা কোনো সম্মানসূচক কথা হলো? এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা, আত্মীয়দের মধ্যে সর্বপ্রথম সবচাইতে কাছের আত্মীয় হলো কারা? বাপ মা, বাপ মা, বাপ মা। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, ইয়া রাসূলুল্লাহ, আমি ভালো আচরণ করব, এই আচরণের সবচাইতে বেশি হকদার কে? তোমার মা। এরপরে তোমার মা, এরপরে নবী বলেন তোমার মা। সুবহানাল্লাহ। কয়বার বলছেন? তিনবার বলার পর সাহাবী বলেন এরপরে কে? আল্লাহ নবী বলেন সুম্মা আবুকা, এরপরে তোমার বাবা। আল্লাহ নবী এখানে বুঝাইলেন মায়ের হকটা বাবার তুলনায় একটু বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে নিজেও মা বাবার হকের ব্যাপারে নিজে ওকালতি করে বলছেন, তোর মা তোরে অনেক কষ্ট করে পালছে, অনেক কষ্ট করে দুধ খাওয়াইছে, অনেক কষ্ট করে তোরে প্রতিপালন করছে। সাবধান মুসলমান, সাবধান ইমানদার বান্দা, মা বাবাকে কষ্ট দিবি না। আল্লাহ উকিল হইয়া বাপ মার পক্ষে সাফাই গেছেন। সুবহানাল্লাহ। এই জন্য বাপ মাকে খাওয়াইলে কমে না, বাপ মাকে খাওয়াইলে কি হয় না? কমে না। 700 টাকার ওষুধ আই না, এবার হিসাব করে দেয় তিন ভাইয়ে 233 টাকা করে পড়ছে কিন্তু। এই হচ্ছে আমাদের অবস্থা, ঠিক কিনা বলেন? এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করা। আর আত্মীয়তার বন্ধন রক্ষা করা আরো মজার কাহিনী আছে, সেটা হলো তেলা মাথায় তেল দেওয়া। আমার মাথায় যে তেল দেয় আমিও তারে তেল দিই, এটার নাম আত্মীয়তার বন্ধন নয়। নবী বলেন, লাইসাল ওয়াসিলু বিল কাফি। আল্লাহ নবী বলেন, তেলা মাথায় তেল দেওয়ার নাম আত্মীয়তার বন্ধন রক্ষাকারী নয়। ওয়ালাকিন্নাল ওয়াসিলা আল্লাযী ইযা কুতিআত রাহিমুহু ওয়াসালাহা। আল্লাহ নবী বলেন, আত্মীয়তার বন্ধন রক্ষা করা কাকে বলে? আমার সাথে সম্পর্ক ছিন্ন করে আমি গিয়া সম্পর্ক জোড়া লাগাই, এর নাম হলো আত্মীয়তার বন্ধন। ফুফু আমার খবর নেয় না 5 বছর, খালা আমারে ফোন দেয় না 3 বছর, চাচা আমার লগে কথাই কয় না, এই যে উপেক্ষা করে, অ্যাভয়েড করে, আমি গিয়া সম্পর্ক জোড়া লাগানো, এর নাম হলো আত্মীয়তার বন্ধন। ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিল মান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। আল্লাহ নবী বলেন, যে সম্পর্ক ছিন্ন করে তার সঙ্গে সম্পর্ক জোড়া লাগাও, যে তোমার উপরে জুলুম করে তাকে তুমি মাফ করে দাও, তোমার সঙ্গে যে খারাপ আচরণ করে তুমি তার সঙ্গে পাল্টা একটা ভালো আচরণ করে দাও। আল্লাহ নবী বলেন, এটাই হলো আমার শিক্ষা। সুবহানাল্লাহ। তাহলে আত্মীয়তার বন্ধন রক্ষা করা মানে তেলা মাথায় তেল দেওয়া, নাকি নিজে গিয়ে সম্পর্ক জড়ানো? হ্যাঁ, মনে রাখতে হবে। এই হলো 6 নাম্বার আমল। 7 নাম্বার আমল হলো নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করা। 7 নাম্বার আমল কি? নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দিলাম, নিয়ামত পাইয়া যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ কথা দিলাম অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত বাড়ায় দিব। সুবহানাল্লাহ। অনেকে দেখবেন গাড়ি বাড়ি টাকা পয়সা ভালো খাইতেছে, ভালো চলতেছে, এরপরে কথাবার্তা না ভাই না আছি কোন রকম, মানে গলা ফুগাইতে ফুগাইতে এমন একটা অবস্থা। আরে ভাই, এটা কোনো কথা হলো? দুনিয়ার দৃষ্টিতে সব সময় তাকাইতে হয় নিচের দিকে। কোন দিকে? নিচের দিকে। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কথা আছে, তিনি বাড়ি থেকে বের হয়েছেন, উনি বলে, হায় রে আমার তো জুতা নাই, আহা দেখছো আমার জুতা নাই। সামনে গিয়ে দেখে একজনের পায়ে নাই, একবার আর কি নাই, পাওয়ে নাই। তখন আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার পাওনা রাখছে, জুতা নাই কি হয়েছে, পাওনা তো আছে, আলহামদুলিল্লাহ। দুনিয়ার দৃষ্টিতে তাকাইতে হয় নিচের দিকে, আখেরাতের দৃষ্টিতে তাকাইতে হয় উপরের দিকে। যে আল্লাহ ওই লোকটা কেমন সুন্দর নামাজ পড়ে, ইস আমি যদি তার চাইতে সুন্দর নামাজ পড়তে পারতাম। আর দুনিয়ার হিসাবে তাকাইতে হয় নিচের দিকে, হায়রে আমার পাশের লোকটা টিনের ঘরে থাকে, সনের ঘরে থাকে, আমি তো তার তুলনায় ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই শুকুর গুজারির জীবন, এটা হলো ইমানদারের জীবন, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান শুকুর আদায় করা, কথায় কথায় শুকুর আদায় করা, আলহামদুলিল্লাহ। আমাদের ফেনীর উলামা বাজারের এক বড় আলেম আল্লামা নুরুল ইসলাম আদিব সাহেব হুজুর, হুজুরকে কেউ যদি জিজ্ঞাসা করে যে হযরত কেমন আছেন, কয় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সিওয়াল কুফরি ওয়াদ দালাল। তিনি এভাবে বলে, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল সিওয়াল কুফরি ওয়াদ দালাল। আল্লাহর প্রশংসা সর্বাবস্থায়, আল্লাহর প্রশংসা। বাস এই মনোভাব রাখা, এটাই হলো ইমানদারের লক্ষণ। আর কথায় কথায় গলা শুকানো, কথায় কথায় এইভাবে এমন নাই।